সাংসদ খুনে আর হিম করা তথ্য উঠে আসছে খুনের পর কুচি কুচি করে কাটা হলো দেহাংশ দেহাংশ ফ্ল্যাটের ফ্রিজেই রাখা হয়েছিল বলে খবর পচন এবং দুর্গন্ধ এড়াতে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয় ফ্রিজে দেহাংশ ঢুকিয়ে ওই ফ্ল্যাটেই জমিয়ে রাখা মাংস রান্না করে খাওয়া দাওয়া করেন খুনীরা আরও জানবো আমাদের প্রতিনিধি সুজয় পালের কাছ থেকে সুজয় একেবারে দেখো এই খুনের বা এই হত্যাকাণ্ডের বিবরণ সিআইডি তদন্তকারীরা জেনেছেন গতকাল গ্রেফতার করা জিয়া হাওলাদার তার থেকে এবং তার থেকে জানার পর ইতিমধ্যে স্তম্ভিত তদন্তকারীরা তার কারণ এই ঘটনা নৃশংসতার চূড়ান্ত বলা চলে তার কারণ তদন্তকারীরা বলছেন যে বাংলাদেশের সেই সাংসদকে ওই ফ্ল্যাটে নিয়ে যাওয়ার কুড়ি মিনিটের মধ্যেই তারা প্রথমে শাশ্বত করে হত্যা করা হয় তারপর দেহ টুকরো টুকরো করা হয় এবং সেই টুকরো টুকরো করেই তারা শেষ হয়ে যায়নি শরীর থেকে অর্থাৎ হাড় মাংস আলাদা করা হয় মাংসপিণ্ডগুলিকে একাধিক প্লাস্টিকে পরা হয় এবং সেই পিণ্ডগুলিকে ব্লিচিং পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয় যাতে পচন না ধরে বা দুর্গন্ধ না ছড়ায় তার কারণ দুর্গন্ধ ছড়ালে পাশের ফ্ল্যাট থেকে জানা জানাজানি হয়ে যাবে তার ওপর হলুদ গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয় যাতে যখন দেহ লোপাট করা হবে তখন যদি কেউ প্রশ্ন করে তাহলে তার জবাব দেওয়া যায় যে হলুদ গুঁড়ো যাচ্ছে বা অন্য কিছু যাচ্ছে সেই কারণেই এবং এই হত্যা করার পর তেরো তারিখে তেরোই মেতেই এই হত্যা করে দেহ টুকরো করার পর ওই ফ্ল্যাটের মধ্যেই বাইরে থেকে মাংস নিয়ে আসে এই খুনিরা মাংস নিয়ে এসে সেখানে রান্না করা হয় রান্না করে সেই ফ্ল্যাটে খাওয়া দাওয়া হয় এবং মাংস অর্থাৎ এই সাংসদের দেহ টুকরো টুকরো তখন রাখা হয়েছিল ওই ফ্ল্যাটেরই ফ্রিজে এবং ফ্রিজারে এবং রাখার পর পরবর্তী দুদিনে দু ধাপে সেই দেহাংশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয় এই জিহাদ এই সেই তথ্য কিন্তু তদন্তকারীদের জানিয়েছেন এই জিহাদ জানিয়েছে যে দেহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয় যাতে কোনোভাবেই তদন্তকারীদের কাছে এই সাংসদের দেহের কোনো অংশবিশেষ না আসে তার কারণ অংশবিশেষ যদি হাতে না আসে তাহলে পরবর্তীতে খুন করা হচ্ছে সাংসদকে সেটা প্রমাণ করা তদন্তকারীদের কাছে বেশ যথেষ্ট কষ্টসাধ্য হবে এই খুনের ঘটনার জন্য জিহাদকে দুমাস আগে নিয়ে আসা হয়েছিল এবং তাকে চিনার পার্কের একটি ফ্ল্যাটে রাখা হয় এই কষাই দেহ টুকরো টুকরো করেছে তেমনটাই তদন্তকারী জানতে পেরেছেন তাকে কলকাতা আনার পর একাধিক বোন নথি দিয়ে তোলা সিম থেকে সে ব্যবহার করছিলো এবং এই খুনের ঘটনার যে সাতজন জড়িত তারা প্রত্যেকেই কলকাতায় আসার পর গুয়ো নথিতে ব্যবহার সিম তুলেছিল এবং সেই সিম ব্যবহার করেছিল তেমনটাই তদন্তকারীরা জানছেন পাঁচ কোটি টাকা মূলত চুক্তি হয়েছিল এই খুনের ঘটনার জন্য বা পাঁচ কোটি টাকা দেওয়া হয়েছিল ভাড়া ঠেকুনি নিয়োগ করা হয়েছিল তার মধ্যেই পাঁচ কোটি টাকার অর্ধেকটাই অর্থাৎ আড়াই কোটি টাকাও হস্তান্তর হয়ে গিয়েছিল বলে তদন্তকারীরা জানতে পারছেন যে যে টাকা প্রত্যেকেই ভাগ পেয়েছিল বলে তারা নিশ্চিত কিন্তু এই জিহাদ এখন তদন্তকারীদের হেফাজতে এলেও তারা কিন্তু তাকে তারা তদন্তকারীদের বিভ্রান্ত করছে তেমনটাই মনে করছে তার কারণ গতকাল তাকে গ্রেপ্তারের পর দক্ষিণ চব্বিশ পরগনার মূলত বলা চলে এই ভাঙর সংলগ্ন বিভিন্ন এলাকায় তাকে নিয়ে তদন্তকারীরা ঘুরেছেন সে বিভিন্ন জায়গা দেখিয়েছে দেহ দেহের অংশ ফেলেছে বলে কিন্তু কোনো জায়গাতেই পায়নি ফলে অত্যন্ত সুপরিপরিকল্পিতভাবেই তদন্তকারীদের একটা বিভ্রান্ত করার চেষ্টা চলছে তেমনটা তদন্তকারী সূত্রে জানা যাচ্ছে ফলে এই খুনের ঘটনায় সবথেকে বেশি উদ্বিগ্ন সবথেকে বেশি স্তম্ভিত তদন্তকারীরা এই খুনের ঘটনা নৃশংস নেই কেন এত নৃশংসতা যে শাহীন বলে অভিযুক্ত মূল চক্রী বলে এখন অব্দি তদন্তে উঠে আসছে তার এত কি নৃশংসতা ছিল যে কারণে তার এই সে নির্দেশ দিয়েছিল যে এইভাবে নৃশংসভাবে খুন করা এবং নিশংসভাবে দেহ টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া যাতে কোনোভাবে তদন্তকারীদের কাছে না আসে দু মাস আগে ঘটনা দু মাস আগে থেকে যে পরিকল্পনা চলছিল শাহিদের মনে সেটাও তদন্তকারীরা নিশ্চিত হয়েছে তার কারণ সে দু মাস আগে মুম্বাই থেকে এই জিহাদকে নিয়ে এসেছিল জিহাদকে নিয়ে এসে কলকাতার একটা সেফ জায়গা একটি নিরাপদ জায়গায় রেখে দিয়েছিল এবং তখনও তাকে কিন্তু মূল পরিকল্পনা জানানো হয়নি কথা বলবো অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে আপনাকে টিভি নাইন বাংলায় স্বাগত আমি রনিপা কথা বলছি আপনার সঙ্গে স্যার বাংলাদেশের যে সাংসদ খুন হাড় হিম করা তথ্য উঠে আসছে তাহলে নিরাপত্তা কোথায় বাংলাদেশ থেকে একজন কলকাতায় এলেন এবং খুন হয়ে গেলেন এবং এই বিভৎস খুন নিরাপত্তা কোথায় রয়েছে ঘটনার পর থেকে তো আমরা বলেছিলাম যে পশ্চিম বাংলাটা তারপর এখন হচ্ছে বাংলাদেশের ওই যারা ডিসস্টেবিলাইজ করতে চাইছে সরকারটাকে ইলেক্টেড সরকার তাদের স্বৈরাচার্য হয়ে গেছে সেটাই যদি এখানে এই সব জিনিস তৈরি হচ্ছিল আমাদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল বলে বলেনি নেই এখন তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের কাগজেও বের ওদের ওখানকার যত ওয়ানটেড ক্রিমিনাল ঠিক মানে ডেড ক্রিমিনাল সব আমাদের ভারতে আসে বিশেষত পশ্চিমঙ্গলাই সেন্টার করে এটা তো আমরা বহু দিন ধরে বলে আসছি এটা ওদের ক্রিমিনালদের জামাতে মুজাইন বাংলাদেশ আল কায়দা এবং এদের সব সেল্টার হয়ে গেছে এবং ওরা বুঝে গেছে ওখানে বাংলাদেশের পুলিশ যেভাবে শক্ত সেটা কিন্তু আমাদের এখানে যে যা খুশি করতে পারে এখানে এলো এখানে বা লোকাল থানাকে জানালো না একদিন এমপি জানালো তার প্রোটেকশন ছিল কিনা সেসব ব্যাপার আছে এখন কষাইকে বডি কাটা দেখে হয়ে যেত কষাই করেছে কিনা প্রফেশনাল কসাই করেছে যেভাবে কেটেছে ওটা প্রফেশনাল কষাই বা ভালো সার্জেন ছাড়া কেউ করতে না সার্জেনরা এইরকম করবে না অন্যভাবে করে। করে বেশ কয়েক বছর আগে মনে আছে বেহালায়দ্র মহিলা কুল হয়েছিলেন গলা কেটে লাইনের ব্যাপার দিয়ে তখনই আমরা বলেছিলাম যে কাটে তার মানে মাংস কাটার কোন হাত আছে পরে জানা গেল সেটাই এই এই ধরনের ঘটনাগুলো এখানে করতে সাহস পাচ্ছে জানে এখানে কিন্তু দেখাশোনার কেউ কিছু নেই রাজারা নিউ টাউন তো অনেক ফাঁকা আর পুলিশ কোথায় পুলিশের জায়গায় সব তো কন্ট্রাকচুয়াল সিভিক ভলেন্টিয়ার দিয়ে চলছে রাজ্যটা এবং পুলিশ থাকলে তাদের তার দায়বদ্ধতা থাকে তাদের ট্রেনিং থাকে তাদের সব কিছু থাকে এখানে চলছে এখনকার সিভিক ভলেন্টিয়ারদের আর পুলিশের আর পচন দুর্গন্ধ এড়াতে ব্লিচিং পাউডারকে ব্যবহার করা হলো ফ্রিজে দেহাংশ ঢুকিয়ে ওই ফ্ল্যাটে জমিয়ে রাখা মাংস রান্না করে খাওয়া দাওয়া করলো খুনিরা বাইরে থেকে মাংস এনে তারা রান্না করে খেলেন যেখানে একজন সাংসদের দেহ তখন টুকরো টুকরো কেউরে কেটে তারা ফ্রিজে রেখেছেন আবার মনোবিদ রয়েছেন আমাদের সঙ্গে উর্মি চট্টোপাধ্যায় কথা বলবো উর্মি দেবীর সঙ্গে টিভি বাংলায় আপনার স্বাগত স্বাগত আমি রনিপা কথা বলছি আপনার সঙ্গে কি ধরনের মানসিকতা মানে কোথা থেকে এই ধরনের মানসিকতা একটা মানুষের মধ্যে তৈরি হতে পারে হ্যাঁ কি ধরনের মানে এই জিনিস কিন্তু সাধারণ মানসিকতা এটা করা সম্ভব নয় হ্যাঁ এতটাই আগ্রাসী মনোভাব যে মনোভাব যে মানুষই করে থাকুন যে মনোভাব কিন্তু তার ভেতরে আমরা বলবো জন্মগতভাবে না থাকলে এটা অসম্ভব এবং সেই জন্মগত বলতে যে এই ধরনের কাজ যে মানুষের মধ্যে বা এই পরিকল্পনাটা সে নিজে করুক সে অন্য কাউকে দিয়ে করাক কিন্তু এই যে পরিকল্পনা এই পরিকল্পনাটা যার মাথায় আসে এবং যারা এই কাজ করতে পারে